ওই ওই
কি
একটা কথা কই আসলাম আপনি।
ফুল নেবো?
না, ফুল বলে আপনিই কাছে যান, এদের শরীর যান, আপনি ভিডিও করতেছি।
কোনটি?
হ্যাঁ, আপনি তো ভালোই দেখা যাচ্ছে।
কি কাও?
করছি যে চারিদিক তো খালি শস্যের ফুল আর শস্যের ফুল, তাই না?
হ্যাঁ, ফাইন লাগছে দেখতে আমার মনে হচ্ছে এর মধ্যে সত্যি থেকে আমি।
তে আমি একটা জিনিস দেখলাম, সুদ থাকা লাগবে না আপনি। আমি একটা জিনিস দেখে আসলাম ইউটিউবে, এই শস্য ফুলের হচ্ছে বড়া খায়। তো আমি এদের ডালা নিয়ে আইছি, আপনি।
ওরে আল্লাহ, তুই কি খা পাবো?
হ্যাঁ পারবো, বানা দেন।
তুই কোনোদিন খাসু?
না, কোনোদিন খাই না, ইউটিউবে দেখছি,
আর খালি বগুড়া খায়, বগুড়া রংপুর খায়।
ইউটিউবে দেখছি এবং আপনার ওই দিকের লোকের থেকে শুনেছি। এলেন এই যে ডালা নিয়ে আইছি, বড়া বানা দেন ধরেন আপনি।
ওরে সি,
আমি কয়টা মামি বাচ্চান তুলি নিয়ে আসি থুইছি, আর কয়টা হচ্ছে, হ্যাঁ, আর যে হচ্ছে গা আপনি হেন তেন কয়টা তুলি নিলেন, কারণ এটি আবার মানুষের বই তো, এই জন্য মামির বইতে নিয়ে আইছিলাম আমি কয়টা।
ও মামিকে বাদ হলে আসা হয়ে গেছে।
এই যে
কয়টা তুলে আনছু?
মেলা করে লিয়ে আইছি, হেন তেন অল্প করে নিলে হবে নি, বুঝছেন? বা ফুলের যে পরিবেশ, আহা,
আমার কোনোই তো ফুল দেখে মনে হচ্ছে মানে ফুলের ভিতরে সুদ থাকি, সেই সুন্দর লাগিচ্ছে ফুল।
তাই নাকি? সত্যি অসাধারণ।
একটা যদি ডন ক্যামেরা থাকলো নি,
আমি একটু দেখাই সবাই, বুঝছেন? এই যে মানে আমার বাড়ির সাথেই, বেশি দূরে না, ঠিক আছে? এই যে আমাদের বাড়ি, এই যে দেখাচ্ছি। এই যে
এ কয়টা হবে নি?
আপনি দেখেন, আমি তো অল্প করে লিয়ে, আমি তো অল্প লিয়ে আসি, আপনার হবে নি?
হুম, হবে নি, বেশি লাগবে না, কটা হবে না, আবার নিয়ে যাচ্ছি বলে
আচ্ছা তো চলেন, আমি যেগুলো নিয়ে আসি এগুলো নিয়ে আসি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি বসেন।
লিয়ে আয়, যা।
এলেন, এগুলো নিয়ে আসি। এই দেখেন, এই ফুল মনে হচ্ছে আলাদা, আর ওই ফুল মনে হচ্ছে আলাদা, দেখেন।
মেলাগুলো আনতে আনছু। আলাদা, দুই ভেদ দুই রকম ফুল। এগুলো একটু কম হলুদ আর এগুলো হচ্ছে টাটকা হলুদ।
লেন তাড়াতাড়ি, লেন তাড়াতাড়ি, আমার তো হচ্ছে না, আমি বড়া খাবোই।
দর্শক, আজকে আমি হচ্ছে যে বিখ্যাত সরিষার ফুল দিয়ে বড়ার রেসিপি বানিয়ে লতাকে খাওয়াবো। তা আমার সাথে তো সবাই আমার সাথে থাকুন, আমি সবকিছু রেডি করি।
না তাড়াতাড়ি লেন, তাড়াতাড়ি লেন। আচ্ছা
তো এই তো দর্শক, ফুলগুলো আমি একটু এখন ভালো করে ধুয়ে নেবো, কারণ অনেক পোকামাকড় পড়ছে, বেশি ছানা যায় না, ছানলে আবার পাতাগুলো পাপড়িগুলো ঝুলে ঝুলে যায়। এইটা ফুল ধোয়া আমার হয়ে। তো এগুলো ফুলের এখন পানি পানি পড়ছে, পানিগুলো পড়ুক আর আমি সবকিছু রেডি করি। তো এই তো দর্শক, আমি চাউলের গুঁড়া নিয়ে যাচ্ছি, একটু চালা লাগবে, ওদের ভিতরে নাকি বলে ইয়া চাউলের গুঁড়া চালে পাই না, তাই আমি এখন যদি পরে যায় কিছু করা আমার রে। তো এই তো চাউলের গুঁড়া চালা হয়ে গেছে। এখন তার ভিতর দেবো আমি মানে হচ্ছে এখানে মরিচ বাটা, তারপর পেঁয়াজ কাটে থুচি, এই যে লবণ, এই যে হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে এই যে এখন ফুলগুলো এখন একটু দিয়ে দেব। এই যে ফুল দিয়ে দিলাম। আজকের বড়াটা হেভি টেস্টি হবে সেই। তারপরে দিয়ে দেবো একটু সয়াবিন তেল, একটু দিয়ে দেব। এই যে তেল দিয়ে দিলাম। আর হচ্ছে যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন এটা ভালো করে মিক্স করে নেব। আজকে হবে সরিষা ফুলের বড়া। তো বন্ধুরা, দর্শক বন্ধুরা, আপনারা যারা যারা এই বড়াটা এখনো খাননি, তারা তারা অবশ্যই বানিয়ে খেয়ে নেবেন। আর যারা যারা খাচ্ছেন, তাদেরকে আর নতুন করে তো কিছু বলার কিছুই নেই। দর্শক, এই যে দেখেন, এটা আমার মনে করেন যে মিক্স করা হয়ে গিয়েছে। এখন এটা আমি তেলের উপর দিয়ে লাল লাল করে ভেজে নিয়ে ভাত দিয়ে খাবো, কি হচ্ছে যে এমনি শুধু শুধু খাবো, কিন্তু এটা গরম ছাড়া খাওয়া যায় না। এটা যখন বানান লাগে তখনই খাওয়া লাগে। তাই আমি এখন বানাই, সবাই সাথেই থাকুন। দর্শক দেখেন, বিসমিল্লাহ বলে শুরু করলাম। আমার এখন বড়া দেওয়ার শুরু, এখন খালি সমানে ভাজবো আর খাবো। আপনারা যারা যারা এখনো খাননি, আমি আবারও বলতেছি, তারা তারা এই বড়াটা বানাবেন বাসায়, আশা করি অনেক স্বাদ পাবেন। এখন উপরে তেল দিচ্ছি, যাতে উপরেও যাতে তেল পায়, নিচে যাতে তেল পায়। লতা তো কোনোদিনই বড়া খায়নি, আজকে লতা জীবনে প্রথমে বড়াটা খাবে, খায় লতা বলবে যে বড়াটা কি রকম হয়েছে। আবার মনে করেন যে যদি লতার কাছে যদি সত্যি যদি বড়াটা ভালো লাগে, তাহলে যতদিন মনে করেন যে সর্ষের ফুল থাকবি, ততদিন মনে করেন খালি কবে ওই বড়া বানিয়ে দেন, ওই বড়া বানিয়ে দেন, ওই বড়া বানিয়ে দেন। কি কবা না?
হ্যাঁ, অবশ্যই, তা তো অবশ্যই।
কও।
এখন খালি দেখতেছি, আপনার তো শিখে লিখছে, পরে আমি একাই পারবো না, বুঝছেন?
ওটাই তো বলিচ্ছি।
আপনারও কওয়া লাগবে না, আগে আজকে খাইলি, তারপর আমি একাই বানা খাই পারবো। আজকে দেখলাম কি কি লাগে।
তবে এই বড়া খেলে একটা জিনিস উপকার আসে, সেটা জানো?
কি?
তোমার এই যে ঠান্ডা লাগে না?
হ্যাঁ।
এই ঠান্ডাটা লাগে না।
মানে সর্ষি, খাঁটি সর্ষির
একদম ঠান্ডা লাগবে না।
ফুলের বড়া না?
তুমি যদি হাজার ঠান্ডার ভিতরেও যাও, ঠান্ডা লাগবেই লয়।
আমি দেখছিলাম কোনে যে মিরাজ ভাইয়া হচ্ছে গা এই বড়া বানাইছিলি পা দি, বুঝছেন?
ও, মিরাজ আফ্রিদি?
হ্যাঁ, মিরাজ আফ্রিদি ভাইয়া।
ও আচ্ছা।
সেনতেন আমার দেখা, আর মনে মনে ভাবছি যে আমরাও একদিন বানাবো, আমরাও একদিন বানাবো। তা আজকে সেই বড়া বানাই ফেললাম। তো দর্শক, আপনারা দেখতে থাকেন, আমি এই বড়া খাবো এবং আপনাদেরকেও দিব। বড়াটা ভাজির শেষে আপনাদেরকে সব কিছু বলবো এবং দেখাবো। সেই পর্যন্ত কিন্তু ভিডিওটির সাথে থাকবেন, কোথাও যাবেন না বড়া খাওয়া পর্যন্ত। তো হলি না এতক্ষণ না হাই রাখ, আর কত দূর
হয়ে গেছে। কি
বড়া? হ্যাঁ, ভাজি ফেলাইছেন?
হয়ে গেছে, শেষের মধ্যে।
ও তাহলে দেন, হ্যাঁ আমি খাইয়ে দিই, কেমন লাগে।
আগে লয় শেষ ফিনিশিংটা দিই।
আচ্ছা তাহলে বাজিলেন, তে তোলেন তাড়াতাড়ি।
এই তো বড় হয়ে গিয়েছে। এটা হচ্ছে যে সর্ষার বড়া। কিরকম লাগিচ্ছে?
লাগছে তো ভালোই।
হ্যাঁ,
তো এই যে দর্শক, আজকে হচ্ছে সর্ষের বড়া। এখন আমি মনে করেন যে এখানে বসে বসে খাওয়া শুরু করব। তো কে কে খাবেন?
তো কি অবশেষে বড়া নিয়ে বসলা?
বসে বসে বড়া বসে নিয়ে বসে পড়ছি। এখন সর্ষের বড়া খেয়ে দেখবো টেস্ট কিরকম।
দেখি।
দর্শক, আপনারা কি খাবেন? অবশ্যই কমেন্ট করবেন।
অবশ্যই সরিষার বড়া খেলে কিন্তু ঠান্ডা লাগে না।
আমার ঠান্ডা লাগছে তো।
এখন বড়া কিরকম হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর। প্রিয় দর্শক, আপনারা বাড়ি টেস্ট করবেন, ঠিক আছে? আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সর্ষের বড়া খাওয়ানোর জন্য। আমি এগুলো এখন খাই কিন্তু, বুঝছেন? আপনি থাকেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।